বাংলাতেও কিন্তু কুম্ভ মেলা হচ্ছে এবং এটার নাম হচ্ছে বঙ্গ কুম্ভ মেলা। 3 দিনের যোগ আছে স্নানের, 11ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি এবং 13ই ফেব্রুয়ারি। ঘড়িতে সকাল 9:30, আমরা এসে পৌঁছেছি ত্রিবেণী স্টেশনে।
বাংলা ত্রিবেণী সঙ্গম।
টোটো ভাড়া হচ্ছে পার হেড 10 টাকা। স্টেশন থেকে এগিয়ে এসেছি অনেকটা, আর এখানে চলে এসেছি আমরা রাধা মাধব মিষ্টান্ন ভান্ডারে।
আরও একটি আকর্ষণ প্রশাসনিক দপ্তর সহ হুগলি জেলার গ্রামীণ পরিষদ।
তোমাকে সাধু সন্তরা কি বললো?
বললো এই রাস্তা, ওই রাস্তাটা দেখালো তুমি সোজা, ওই রাস্তা দিয়ে সোজা গিয়ে ফলাহারি বাবার আশ্রম আছে।
হ্যাঁ, আয়োজক আশ্রম,
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা 2000।
বাবারাও আছে পেছন দিকে। অমৃত কুম্ভ,
हरि ओम गणानां त्वा गणपतिं हवामहे।
বালির বস্তা দিয়ে অস্থায়ী ঘাট তৈরি হচ্ছে। সপ্তর্ষি ঘাটের সামনে আমরা দাঁড়িয়ে আছি, এটাই হচ্ছে কুম্ভ মেলার ঘাট, এটাই কুম্ভ ঘাট বলে। এখন যাচ্ছি ত্রিবেণীতে স্নান করতে, Ganga Jamuna Saraswati নদীর মিলনস্থলে স্নান করবো।
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা 2000। এই মহাতীর্থের সামনে
হলে।
ওখানে একটা পার্মানেন্ট ঘর আছে যেখানে স্নান করে জামা কাপড় ছাড়া।
বাঁশবেড়িয়া পুরসভার জানাই সহ হুগলি জেলা গ্রামীণ
আমাদের ত্রিবেণী সঙ্গমে স্নান হয়ে গেছে। এই ঘাটে সন্ধেবেলা করে আরতির প্রচলন আছে, এখানে প্রতিদিনই আরতি হয়। ঘাটের পাশে এখানে এরকম জামা কাপড় চেঞ্জ করার জায়গা আছে। আর ঠিক উল্টো দিকে ওইদিকে আছে হচ্ছে কল্যাণী মাঝের চর ঘাট, ওখানেও অ্যাকচুয়ালি কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি অমিত আর তোমরা দেখছো আমাদের চ্যানেল Mohor Creation. আজকে 11th of January, তো আজকে আমরা যাচ্ছি হাওড়া থেকে ত্রিবেণী। কাটোয়া লোকালগুলো সব ত্রিবেণী হয়ে যায়, তো আমরা উঠেছি হাওড়া ব্যান্ডেল লোকালে, কেননা হাওড়া কাটোয়া লোকালে একটু বেশি ভিড় হয়, আধ ঘন্টার মতো দাঁড়াতে হবে, সেই জন্য আমরা উঠছি ব্যান্ডেল লোকালে হুগলির ত্রিবেণী। তো হুগলির ত্রিবেণীতেও একটা সঙ্গম আছে, সেই সঙ্গমেই আজকে যাচ্ছি স্নান করতে। শিয়ালদা স্টেশন থেকে যেতে যাও তাহলে কল্যাণী বা কল্যাণী সীমান্ত স্টেশনে নেবে, ওখান থেকে মাঝের চর বলে একটা জায়গা আছে, ওখানেও এই ত্রিবেণী সঙ্গম আছে, ওখানেও স্নান করা যায়। তো বাংলাতেও কিন্তু কুম্ভ মেলা হচ্ছে এবং এটার নাম হচ্ছে বঙ্গ কুম্ভ মেলা। আর ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হচ্ছে এটা। 3 দিনের যোগ আছে স্নানের, 11ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি এবং 13ই ফেব্রুয়ারি।
এরপরে হবে শেওড়াফুলি। কাটোয়া লোকাল উঠেছে, আমাদের পেছনে কাটোয়া লোকাল আসছে। ব্যান্ডেল থেকে আমরা কাটোয়া লোকাল ধরে যাব ত্রিবেণী। এই শেওড়াফুলি থেকেই জল নিয়ে বাবার মাথায় ঢালতে যায় তারকেশ্বরে। ঘড়িতে 8:35, আমরা ক্রস করছি মানকুণ্ডু স্টেশন। ব্যান্ডেল লোকাল কিন্তু ত্রিবেণী যায় না, ত্রিবেণী যায় কাটোয়া লোকাল। তবুও আমরা ব্যান্ডেল লোকালে কেন উঠেছি সেটা বলছি। কাটোয়া লোকাল আর সেটা ত্রিবেণীর উপর দিয়ে যায়। তো সকাল 8টার পরে ট্রেনটা হচ্ছে সকাল 10টার সময়, সুতরাং কাটোয়া লোকালের ভিড়টা অনেকটাই বেশি থাকে। ঘড়িতে 8:40, আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি চন্দননগর স্টেশনে। এই ব্যান্ডেল লোকাল বেরিয়ে গেল সকাল 9:05, হুগলি স্টেশন থেকে ব্যান্ডেল লোকাল চলে গেল। সকাল 9:10 কাটোয়া লোকাল ঢুকছে হুগলি স্টেশনে। এখান থেকে আমাদের 3টে স্টেশন। মনে হচ্ছে বেশ ভিড় আছে। আমরা যে প্ল্যান করেছিলাম প্ল্যানটা ভালো প্ল্যানই হয়েছে। এই যে কাটোয়া, দেখেছো কিরম ভিড়। এই ট্রেনে আবার উঠবো, এখান থেকে যাবো ত্রিবেণী। কাটোয়া লোকালের ভিড়টা দেখো একবার। আমরা হিসাব মতো ভালো কাজই করেছি। আমরা এসে পৌঁছেছি ত্রিবেণী স্টেশনে, চলে যাচ্ছে কাটোয়া লোকাল। ঘড়িতে সকাল 9:30, আমরা এসে পৌঁছেছি ত্রিবেণী স্টেশনে।
ত্রিবেণী স্টেশন, এখানেও তিনটে নদীর সঙ্গম আছে।
এই তো এটা বাংলার ত্রিবেণী সঙ্গম।
বাংলার কুম্ভ মেলা ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী কুম্ভ মেলা 2025, এটা হুগলি জেলা, বাঁশবেড়িয়া পৌরসভা। স্টেশন থেকে বেরিয়ে এরকম অটো টোটো সব কাছে, এখান থেকেই ঘাটে যাচ্ছে। তো আমরা যাচ্ছি পায়ে হেঁটে।
প্রচুর ফল আছে।
ফল খেতে খেতে হাঁটে গেলেই ভালো। এখানে প্রচুর ফল পাওয়া যাচ্ছে, ফলের দোকান আছে প্রচুর। আর এখানটা বেশ কনজাস্টেড। ত্রিবেণী স্টেশন থেকে বেরিয়ে বিশাল বড় একটা বাজার আছে, বাজারে প্রচুর ক্রেতা বিক্রেতা, মাছের বাজারটাও বেশ বড়। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি ত্রিবেণীর দিকে, যেখানে ঘাট আছে, স্নান করা যায়। পায়ে হেঁটে যেতে বলছে 10-15 মিনিট সময় লাগে, তো আমরা পায়ে হেঁটেই বেরিয়ে পড়েছি। আর টোটো ভাড়া হচ্ছে পার হেড 10 টাকা। আমরা এসে পড়েছি এই তিন মাথার মোড়ে। এদিকে একটা রাস্তা আছে, আমরা এই রাস্তায় যাবো। স্টেশন থেকে এগিয়ে এসেছি অনেকটা, আর এখানে চলে এসেছি আমরা রাধা মাধব মিষ্টান্ন ভান্ডারে। এখানেই আমরা আমাদের ব্রেকফাস্ট করবো আজকে। কচুরি আর কি আছে দেখি।
ও সুস্বাগত। একই সাথে এই ত্রিবেণী কুম্ভ মেলার প্রথম দিন অর্থাৎ সঙ্গম আরো একটি আকর্ষণ এই গঙ্গা সুস্বাগত। একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশের
ত্রিবেণী কুম্ভ মেলা 2025। মমতা ব্যানার্জির ছবি ছাড়া কোনো মেলা সাকসেস না পশ্চিমবাংলায়। আমরা এই ব্রিজ ক্রস করছি। তোমাকে সাধু সন্তরা কি বললো?
বললো এই রাস্তা, ওই রাস্তাটা দেখালে দিয়ে সোজা, ওই রাস্তা দিয়ে সোজা গিয়ে ফলাহারি বাবার আশ্রম আছে, ওই আশ্রমের পাশে ঘাট আছে ভালো, ওই ঘাটের মধ্যে ভালোভাবে স্নান করাও যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফলাহারি বাবার আশ্রম।
হ্যাঁ, আর ওইখানে ড্রেস চেঞ্জ করারও ভালো ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
ওখানে
তো আমরা এই পথেই যাচ্ছি। তাহলে আরো অনেক ঘাট আছে, ওই দিকটা মিষ্টি দোকানের ওই দিক দিয়েও ঘাট ছিল। উনি বললো ওই দিকের ঘাটটা ঠিকঠাক হবে না আমাদের জন্য, প্রচুর ভিড় আছে বা লোকাল কিছু আছে। যাই হোক, এদিকটাতে বললো, আমরা এদিকেই এগোচ্ছি,
আমরা এগিয়ে যাই।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার
কত দূর বললো এখান থেকে?
বেশি দূর না।
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা 2000 বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত।
বাবারাও আছে পেছন দিকে। আয়োজক আশ্রম।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন।
এই ত্রিবেণী বলছে বাঁশবেড়িয়া পৌরসভার অন্তর্গত, এটা হুগলি জেলা।
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা 2025 এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন। সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার
ত্রিবেণী কুম্ভ মেলা পরিচালন সমিতির এই মাঠে হচ্ছে সমস্ত রকম ব্যবস্থা আছে, মেডিকেল ক্যাম্পও আছে এখানে। বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব পরিচালনায় ত্রিবেণী কুম্ভ পরিচালন সমিতি। এখানে যজ্ঞ হচ্ছে, এখানে অমৃত কুম্ভ যজ্ঞ অনুষ্ঠান। আর এখানে একটা শিবলিঙ্গকে কেন্দ্র করে পুজো হচ্ছে, শিবের পুজো।
ॐ हरि ओं गणानां त्वा गणपतयं हवामहे प्रियाणां त्वा प्रियपतयं हवामहे निधीनां त्वा निधिपतयं यातः बृहद्
আমরা এগিয়ে যাচ্ছি এখান থেকে।
নমস্কার। মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ
টোটো স্ট্যান্ড, এখানেই নেমে যেতে হবে।
হুগলি জেলা প্রশাসন সদা
এর সামনে আর খুব একটা গাড়ি এগোতে দিচ্ছে না।
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা।
বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ মেলার মহোৎসব, এখানে একটা আশ্রম আছে, বঙ্গীয় কুম্ভ মেলা। আশ্রম বেশ ফাঁকা, আর নদীর ধারেই আশ্রম। আশ্রমেরও একটা ঘাট আছে, এই ঘাট দিয়েও যাওয়া যায় নদীর ধারে।
মাত্র 200 টাকা জরিমানা, মাত্র 200 টাকা দেওয়া যেতেই পারে, 200 টাকা। আমরা এসে পৌঁছে গেছি ত্রিবেণী ঘাটে।
সকল বাঁশবেড়িয়া পৌরসভা
বাংলার কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে 11ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি, 3 দিন ধরে চলবে স্নান।
একসাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ মগরা থানা
আর আমরা চলে এসেছি স্নান ঘাটে। এটা কুম্ভ স্নান ঘাট,
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য মহাতীর্থ ত্রিবেণীর প্রধান 13 ফেব্রুয়ারি তক आयोजित किया
ত্রিবেণী ঘাটে।
महातीर्थ त्रिवेणी कुंभ मेले
এখানেই হচ্ছে স্নান করার ব্যবস্থা করা হয়েছে। বালির বস্তা দিয়ে অস্থায়ী ঘাট তৈরি হচ্ছে। এটা একটা স্থায়ী ঘাট।
Kumbh Mela
এখানে হচ্ছে এই ঘাটে অ্যাকচুয়ালি স্নান করার রীতি আছে বহু প্রাচীনকাল থেকে।
আয়োজিত আগামী 11 ফেব্রুয়ারি
তো এখানে প্রতিদিন আবার সন্ধ্যা আরতিও হয়।
13 ফেব্রুয়ারি
আর এখানেও ঘাটটা বাড়ানো হয়েছে এরকম বালি ফেলে বা বালির বস্তা ফেলে।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলায়
আর এখানে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য পুরো ঘাটটা ঘিরে দেওয়া হয়েছে।
সকল
আরও কিছু ঘাট আছে।
বাঁশবেড়িয়া পৌরসভার
তো আজকে অনেকটাই ভিড় কম, আজকে প্রথম দিন স্নানে যাচ্ছে স্নান।
একসাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে। ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার सभी प्रशासनिक सरकारी विभागों का धन्यवाद। त्रिवेणी कुंभ मेले মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ kumbh mela 2025 আয়োজিত হচ্ছে আগামী 11 ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত।
এখন যাচ্ছি ত্রিবেণীতে স্নান করতে। Ganga Jamuna Saraswati নদীর মিলনস্থলে স্নান করবো আজকে। চলো, একটু আগের থেকে দেখ।
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ kumbh mela 2025 আয়োজিত হচ্ছে আগামী 11 ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ মগরা থানা
আমাদের ত্রিবেণী সঙ্গমে স্নান হয়ে গেছে। এখন 11টা বেজে গেছে। সকালবেলা আমরা বেরিয়েছিলাম 8টার সময় ট্রেনে করে, 11টার মধ্যে আমার স্নান হয়ে গেল।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা।
চলো চলো।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। একই সাথে সকল প্রশাসনিক সরকারি
সপ্তর্ষি ঘাটের সামনে আমরা দাঁড়িয়ে আছি, এটাই হচ্ছে কুম্ভ মেলার ঘাট, এটাই কুম্ভ ঘাট বলে। এখানেই
মগরা থানা
এই মাসের মানে ফেব্রুয়ারি মাসের 11 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত পূর্ণস্নান।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা
তো আমাদের স্নান 11 তারিখে আমরা সেরে নিয়েছি। আর এই ঘাটে সন্ধেবেলা করে আরতির প্রচলন আছে, এখানে প্রতিদিনই আরতি হয় এই ঘাটে। আর এইখানে একটা আশ্রম আছে।
ঐতিহ্যমণ্ডিত জন্য বাঁশবেড়িয়া পৌরসভা হুগলি জেলা প্রশাসন সদা
ত্রিবেণী কুম্ভ মেলার এই ঘাটের পাশে এখানে এরকম জামা কাপড় চেঞ্জ করার জায়গা আছে। প্লাস এইখানটা হচ্ছে মানুষজন জামা কাপড় চেঞ্জ, এখানটা পুরো ঘেরা।
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা 2025 এই মহাতীর্থ বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবার আন্তরিক।
আর ওখানে একটা ঘরও আছে জামা কাপড় চেঞ্জ করার জন্য, ওখানে একটা পার্মানেন্ট ঘর আছে যেখানে স্নান করে জামা কাপড় ছাড়া যায়।
ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত মহাতীর্থ ত্রিবেণী বাঁশবেড়িয়া পৌরসভার জানাই আন্তরিক।
পেছন দিকে এইখানে জামা কাপড় ছাড়ার ব্যবস্থা আছে। আর এইখানে একটা মহিলাদের এখানে কাপড় ছাড়ার ব্যবস্থা আছে। আর ঘাটের সামনে বেশ কিছু দোকানপাট আছে, এখানে ড্রাম পাওয়া যাচ্ছে, প্লাস পূজা সামগ্রী পাওয়া যাচ্ছে।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি
এদিকেও ড্রামের অনেকগুলো দোকান আছে, আর এখানেও যাচ্ছে দোকান।
হুগলি জেলার গ্রামীণ পুলিশ
আর ঠিক উল্টো দিকে ওইদিকে আছে হচ্ছে কল্যাণী মাঝের চর ঘাট, ওখানেও অ্যাকচুয়ালি কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে।
সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা হুগলি জেলা প্রশাসন সদা ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণী
নদীর দুপিটি হয়। দিয়ে শিয়ালদা দিয়ে এলে যদি আমরা আসি তাহলে হচ্ছে কল্যাণীতে নামতে হবে, কল্যাণী সীমান্ত নেবে, ওই মাঝের চর ঘাট আসতে সময় লাগবে মোটামুটি মিনিট 15-20।
এই মহাতীর্থ সকল পুণ্যার্থীদের
ওখান থেকে টোটো সার্ভিস আছে, টোটোর পরে হাঁটতে হয়। এদিকটা হচ্ছে ত্রিবেণী, আর উল্টো দিকটা হচ্ছে কল্যাণী মাঝের চর ঘাট।
নমস্কার। মহাতীর্থ।